ওঠো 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 হে বেলাল, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। উঠো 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 হে বেলাল, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে, নাই খো নাই নবী ধরায়। উঠো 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 হে বেলাল, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বন্ধুগণের আমার হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর প্রিয় সাহাবী ছিলেন। নবীকে আমার জান প্রাণ দিয়ে আপনার মোহাব্বত করতেন। হযরতে বেলাল নবীকে এতটাই আপনার মোহাব্বত করেছিলেন বেরাদার, যে ইসলাম কবুল করার কারণে তার মালিক উমাইয়ার কাছে এতই জ্বালা যন্ত্রণা আপনার আঘাত সহ্য করেছে, কিন্তু বেরাদার সে বেলাল আমার নবীর কলমা পড়া বন্ধ দেয় নাই।
হযরতে বেলাল হাবশীকে আপনার একটি ঘরের মধ্যে আপনার বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। সারা রাত সারা রাত বেলাল যেন আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ আপনার পাঠ করে যায়, সারা রাত এইভাবে অতিবাহিত করে দেয়। তার মালিক উমাইয়া গিয়ে বলে, ওরে বেলাল, সারা রাত তুমি কি করতেছিলে বলো বলো। বেলাল বলিল, যেই নবীকে সৃষ্টি না করিলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুল কায়নাত কিচ্ছুই সৃষ্টি করিতেন না, সেই নবীর প্রতি আমি দুরূদ শরীফ পাঠ করতেছিলাম, সেই নবীর মহব্বতে আমি দুরূদ শরীফ পাঠ করতেছিলাম। এই দুষ্ট উমাইয়া বেলালকে এতই মারধর করলো বেরাদার, যেন বেলালের সর্ব শরীরখানা আপনার ক্ষত বিক্ষত হয়ে গেল, বেলালের সর্বশরীর যেন আপনার রক্তাক্ত হয়ে গেল। কিন্তু বেলাল আমার নবীর কলমা পড়া বন্ধ দেয় না, আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়া বন্ধ দেয় না। এই বেলাদার, আজ যদি আমাদেরকে কেউ ভয় দেখিয়ে বলে তুমি কলমা পড়া বন্ধ করে দাও, না হলে তোমাকে আমি জান থেকে মেরে দেব। আমরা কত বড় পাক্কা মুসলমান রয়েছি, আমরা কলমা পড়া বন্ধ করে দেব, আমরা ভয় থেকে যাব, আমরা আর এগিয়ে যাব না। কিন্তু বেরাদার, হযরতে বেলাল হাবশির জীবনের ইতিহাস আপনি পড়ে দেখুন। বেলাল এমন নবীর আশিক ছিলেন, এমন বেলাল নবীর প্রেমিক ছিলেন, যেই বেলাল ইসলাম কবুল করার কারণে তার মালিক উমাইয়ার কাছে আপনার জ্বালা যন্ত্রণা আপনার সহ্য করতে হয়েছে। শুধু জ্বালা যন্ত্রণা যে শুধু তাই নয়, বেলালকে এতই মারধর করা হয়েছে, সারা সারা দিন রাত বেলালকে অত্যাচার করা হয়েছে। মরুর প্রান্তরে আপনার প্রচন্ড পরিমাণে তাপমাত্রা, বালির উপরে বেলালকে শুইয়ে দিয়ে বিশাল বড় আকারে একটি পাথরকে বেলালের বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বেলাল আমার নবীর কলমা পড়া বন্ধ দেয় না। বেরাদার, নবী আমার বেলালকে কত সুন্দর মহব্বত করেছেন, নবী আমার বেলালকে কত মহব্বত করেছেন, বেলাল আমার নবীকে কত জান প্রাণ দিয়ে মহব্বত করেছেন। কিন্তু বেলালে হাবশি যখন বেলালকে আপনার খরিদ করে আপনার আজাদ করে দেওয়া হইল, শর্টকাটে আপনাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। যখন হযরতে বেলালে হাবশিকে উমাইয়া আপনার বিক্রি করে দেওয়া হলো, আবু বকর সিদ্দিক আপনার বেলালকে খরিদ করে নিয়ে গিয়ে আমার নবীর সামনে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি বেলালকে আমি আজাদ করে দিলাম গো নবী। আমার নবী বলেন, ও আবু বকর, আবু বকর, তুমি বেলালকে খরিদ করে আজাদ করে দিলে, আমি বেলালকে আমি মসজিদে নববীর আমি মুয়াজ্জিন নির্বাচিত করে দিলাম। আজ থেকে বেলাল মসজিদে আজান দেবে। আহারে বেলাল, হাফস দেশের বেলাল প্রচন্ড পরিমাণে কালো, কিন্তু দিলের মধ্যে ছিল নবীর মহাব্বত, দিলের মধ্যে ছিল নবীর ইশক, দিলের মধ্যে ছিল নবীর ভালোবাসা। কিন্তু বেলাল হাবশি মসজিদে আজান দিচ্ছে, লোকেরা অসন্তুষ্ট হয়ে যায়, কারণ বেলালের যে আপনার জিহ্বাটা ছিল, দুষ্ট ওমাইয়া কাঁটা মেরে দিয়ে বেলালের কথাগুলো স্পষ্ট হতো না। কোন ওলামা ইকরামগণ বলেছেন শিন এবং সিনের মধ্যে পার্থক্যটা হচ্ছিল না, ছোট সিন এবং বড় সিনের মধ্যে পার্থক্যটা হচ্ছিল না। কিন্তু আমি কিতাব মোতালা করে দেখলাম সিন এবং শিন এবং সিনের মধ্যে নয়, হাইয়া আর হাইয়ার মধ্যে পার্থক্যটা ছিল। যাই হোক না কেন, ওলামা ইকরামগণ মতভেদ আপনার লিখেছেন, কিন্তু আমি নিজ চোখে দেখলাম যে শিন এবং সিনের মধ্যে যে পার্থক্য সেটা কথা নয়, হে আর ছোট হে, এই পার্থক্যটা ছিল। হাইয়া না কয়ে হাইয়া কইত। তারই জন্য লোকেরা অসন্তুষ্ট হয়ে বেলালকে নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজান স্পষ্ট হয় না গো নবী।